প্রথমবারের মতো t20 বিশ্বকাপে শেষ চারে খেলেছে আফগানিস্তান, কিন্তু ঐতিহাসিক এই ম্যাচটি আফগান ক্রিকেটাররা নিশ্চিতভাবেই চাইবেন ভুলে যেতে, কেননা সাউথ আফ্রিকার বিপক্ষে নিজেদের t20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম রানে আউট হয়েছে তারা। তবে সবাই ভুলে যেতে চাইলেও ম্যাচটি আফগান পেসার ফজলহক ফারুকির কাছে সারা জীবন মনে রাখার মতো একটি ম্যাচ, কেননা এই ম্যাচেই যে তিনি গড়েছেন এক বিশ্বরেকর্ড। নিজের প্রথম ওভারের পঞ্চম বলে দুর্দান্ত এক ইনসুইঙ্গারে ফারুকি পরাস্ত করেন প্রোটিয়া ওপেনার কুইন্টন ডিকককে। শর্টার ফরম্যাটে বিশ্বকাপের নবম আসরে এটি ছিল ফারুকির সতেরোতম উইকেট, আর তাতেই t20 বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে নিজের নাম তিনি লেখান রেকর্ড বুকে। এর আগে এই রেকর্ডটি ছিল লঙ্কান লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গার। দুই হাজার একুশ বিশ্বকাপের আসরে তিনি ঝুলিতে পুরেছিলেন ষোলোটি উইকেট। বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচে এই রেকর্ডে ভাগ বসিয়েছিলেন ফারুকি। ফারুকির বোলিং তাণ্ডবের শুরুটা হয়েছিল বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই। উগান্ডার বিপক্ষে তিনি ঝুলিতে পুরেছিলেন নয় রানের খরচায় পাঁচ উইকেট। নিউজিল্যান্ডকে বিশ্বকাপ থেকে এক কদম ছিটকে দেওয়ার ম্যাচে বল হাতে বিধ্বংসী ভূমিকায় ছিলেন ফারুকি। সেই ম্যাচে সতেরো রান দিয়ে তিনি শিকার করেছিলেন চার উইকেট। কিউইদের batter Finn Allen, Daryl Mitchell, Devon Conway ও ম্যাট হেনরি সেদিন শিকার বলেছিলেন আফগানি পেসারের।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে ষোলো রানের খরচায় ঝুলিতে পুরেন ফারুকি তিনটি উইকেট। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আটত্রিশ রানে কোনো উইকেট ঝুলিতে পুরতে না পারলেও পরের ম্যাচেই ভারতের বিপক্ষে তিনি বাগিয়ে নেন তিন তিনটি উইকেট। t20 বিশ্বকাপের ইতিহাসে এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দুয়ে রয়েছেন হাসারাঙ্গা, তিনে রয়েছেন সাবেক লঙ্কান স্পিনার অজন্তা মেন্ডিস। দু হাজার বারো সালে পনেরো উইকেট নিয়ে প্রায় দশ বছর তিনি বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারীর তকমাটা নিজের করে রেখেছিলেন। ফারুকির রেকর্ডিং দিনে লজ্জার এক রেকর্ড গড়েছে তার দল। প্রোটিয়াদের বোলিং তোপে মাত্র ছাপ্পান্ন রানে গুটিয়ে যেতে হয় আফগানদের। t20 বিশ্বকাপে সেমিফাইনাল তো বটেই, নিজেদের t20 ইতিহাসের সবচেয়ে কম রানে আউট হওয়ার নজির গড়েছে আফগানিস্তান। বিশ্বকাপের নকআউট পর্বের ম্যাচেও এটি সবচেয়ে কম রানে অল আউট হওয়ার দৃষ্টান্ত। বিশ্বকাপের নকআউট স্টেজে এর আগে সবচেয়ে কম রানে আউট হওয়ার লজ্জার কৃতিত্ব গড়েছিল ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার নয় সালে বিশ্বকাপের সেমিফাইনালে একশো এক রান করেছিল তারা। তিন বছর পর ক্যারিবীয়রা দু হাজার বারো বিশ্বকাপের ফাইনালে এসে লঙ্কানদের বিপক্ষে নেয় মধুর এক প্রতিশোধ। সে আসরে ফাইনাল ম্যাচে লঙ্কানদের একশো এক রানে আটকে দিয়েছিল ক্যারিবীয়রা। Nahiyan Arifin, on field.